প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই ভিডিও। সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট থেকে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, অনলাইন ব্যতীত এই আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম সমাজকর্মী, ইউনিয়ন কর্মী, অর্থাৎ স্থায়ী রাজস্ব। পদের সংখ্যা 209টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বন্ধুরা, আবেদন পদ্ধতি ও শর্তাবলী হচ্ছে, নিয়োগের জন্য আবেদনকারী সাধারণ প্রার্থীদের বয়স 12/6/2024 তারিখে 18 থেকে 30 বছর এবং বীর মুক্তিযোদ্ধা ও বীর শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাগণের ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর। বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পুত্রকন্যাগণের বয়স 18 থেকে 30 বছর। শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য 18 থেকে 32 বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান অথবা সকল প্রকার কোটা যথাযথভাবে অনুকরণ করা হবে। আবেদনকারীকে মৌখিক পরীক্ষা গ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্রাদির মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র। শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং আনসার ও ভিডিপি প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সনদ এবং বীর মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পিতামাতার অথবা পুত্রকন্যার পুত্রকন্যাগণের পিতামাতা অথবা মাতাসহ এর মুক্তিযোদ্ধা সনদপত্র। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি dss.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে 12/6/2024 সকাল 10 ঘটিকা থেকে শুরু এবং আবেদনের শেষ সময় হচ্ছে 18/7/2024 রাত 11টা 59 ঘটিকা 59 মিনিট পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। বন্ধুরা, অনলাইনে আবেদন প্রার্থী তার রঙিন ছবি 300 পূরণ 300 পিক্সেলের স্বাক্ষর দৈর্ঘ্য 300 পূরণ প্রস্থ 80 পিক্সেলে স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে।
তো বন্ধুরা, যারা এই পদে আবেদন করবেন তারা অ্যাপ্লিকেশন কপি প্রার্থী প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং ১ এ বর্ণিত পদের জন্য 200 টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ ভ্যাট সহ 23 টাকা সহ মোট 223 টাকা অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো বন্ধুরা, যারা এই পদগুলোতে আবেদন করতে চান তারা দ্রুত আবেদন করে ফেলেন এবং আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিকে ওপেন করে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।